হ্যালো, আমি মৌমিতা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ ভেবেছি একদম শর্টকাট দিয়েই চালিয়ে দেবো, কিন্তু সমস্যা হলো একটাই জায়গাতে, সেটা হলো আমার কর্তামশাই আবার টেস্ট বোঝেন, মানে তার আবার মুখের টেস্ট হতে হবে। আর এই দিনটা হয়েছিল কি, ঘটনাক্রমে এই দিনটায় আমি আমার শাশুড়ি মায়ের সাথে দেখা করতে গেছিলাম, মানে আমরা দুজনেই গিয়েছিলাম, এবং ওখানে সন্ধেবেলার টিফিনটা এমন ভারী করে ফেলেছি যে রাত্রিবেলা খাওয়ার ইচ্ছেটুকু ছিল না, আমার তো ছিল না। এইবারে খালি পেটেও তো শোয়া যাবে না, কারণ মাঝ রাত্রিবেলা আবার খিদে পেয়ে যেতে পারে, তখন আবার আমি কি খুঁজতে বসবো। তাই ভাবলাম শর্টকাটেই একটা কিছু ব্যবস্থা আমাকে এই এক্ষুনি করে ফেলতে হবে। তো রাস্তা দিয়ে আস্তে আস্তে প্ল্যানিংটা সেরে ফেলেছিলাম। প্ল্যানিং করা মাত্রই কর্তামশাইকে বললাম এক্ষুনি রুটিটা কিনে নিতে। তো বাইরে থেকে রুটিটা কেনা হয়ে গেল। এইবার ঘরে ঢুকে দেখলাম ফ্রিজে অনেকগুলো ডিম রয়েছে। এইটা দিয়ে তো আমার হাতের কাজটা যেটা প্ল্যান করেছি সেই প্ল্যানটা তো বেশ ভালোই জমবে। তো সেই প্ল্যান মাফিক আমি একটা ছোট্ট বাটির মধ্যে তিন রকম সস আর কি ইউজ করেছি। একটা হচ্ছে টমেটো সস, একটা হচ্ছে চিলি সস, একটা হচ্ছে সয়া সস। এই তিনটে সসকে মিলিয়ে নিয়েছি, নিয়ে সাইড করে রেখে দিয়েছি। আর এই রেসিপিটায় না কিচ্ছু লাগে না, এটা ডিম ভুজিয়া কারি বলি, বাট ডিম ভুজিয়া কারির মতন কারি শব্দটার সাথে তো আসে সেই পেঁয়াজ রসুন আদা দিয়ে ভালো করে একটু ঝোল ঝোল মাখা মাখা, তো সেটা না করে আমি এখানে পেঁয়াজ আদা রসুন কিচ্ছু ইউজ করিনি, জাস্ট সসটা দিয়েই হবে। ডিমটা ভাজা ভাজা করব, তার জন্য 5টা ডিম ভালো করে ফাটিয়ে নিয়েছি। কড়াইতে একটু তেল দিয়ে সেটাকে ফাটিয়ে ভালো করে এবার নাড়তে চাড়তে থাকবো, নাড়তে নাড়তেই ডিমটা আস্তে আস্তে ভাজা হতে থাকবে। তো সেটা হয়ে গেলেই কিন্তু আমার কাজ অর্ধেক শেষ হয়ে যাবে। এটা করতে ম্যাক্স টু ম্যাক্স 10 থেকে 15 মিনিট সময় লাগে। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, এটা যখন আপনি খাবেন রুটির সাথে, তখন কিন্তু একটুও মনে হবে না যে আপনি কোনো রকম কোনো চটজলদি পেঁয়াজ আদা রসুন ছাড়াই কোনো ডিম ভুজিয়া খাচ্ছেন বা ডিম ভুজিয়া কারি খাচ্ছেন, সেটা কিন্তু একদম ফিল হবে না, বেশ টেস্টি লাগে খেতে। তো এইবারে যে ডিমটা ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে আমি দিয়ে দেবো একটু নুন আর একটুখানি গোলমরিচ, আর তারপরেই সসটা দিয়ে দিলেই আমার রান্না কমপ্লিট। জানেন তো, কোথাও যখন আমরা মেয়েরা বিশেষ করে যখন কোথাও যাই, ধরুন বাপের বাড়ি গেলাম বা হয়তো শ্বশুর বাড়িতে গেলাম দেখা করতে কারোর সাথে, তখন না এমন আড্ডা দিতে বসে যাই, মানে মেয়েদের গল্প যেন সত্যিই শেষ হয় না। এত গল্প, এত গল্প, একটার পরে একটা টপিক চলে আসতে থাকে। তো গল্প করতে করতেই আমাদের সময় কিন্তু চলে যায়। আর এই করতে করতে কোথাও গেলেই আমার প্রচণ্ড লেট হয়ে যায় ফিরতে ফিরতে, আর তখন আমাকে বাধ্য হয়েই এই শর্টকাটগুলোকে নিতে হয়।
এগুলো যদিও নিজের মাথা থেকেই বের করা, তবে রান্নাগুলো কিন্তু খারাপ হয় না খেতে, বেশ ভালোই হয়। এরকম বেশ কয়েকটা রান্না রয়েছে যেটা খুব চটজলদি করা যায়, সেই রকম রান্না আমি মাঝে সাঝেই করি এবং চেষ্টা করি অফিস থেকে এসে যতটা শর্টকাটে রান্নাটা করা যায়, কারণ বেশি ঝঞ্ঝাটে রান্না হলে সময়টাও বেশি লাগবে আর খেতে খেতে অনেক রাত্রির হয়ে যাবে, আর রাত্রির হলেই তারপরে হচ্ছে ঘুমটাও লেট হবে আর সকালবেলা উঠতে লেট হয়ে যাবে। তাই জন্য চিন্তা ভাবনা করেই সবসময় শর্টকাট রান্নাগুলোই আমি বেছে থাকি। জানেন তো, এইরকম তাড়াতাড়ি রেসিপির মধ্যে আমি বাটি চচ্চড়িটাও বানাই, মানে যেটা আলু দিয়ে, আলু টমেটো আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে আর কিচ্ছু লাগে না, ওটাও বানাই। কিন্তু সবসময় তো একই রকম খেতে ভালো লাগে না, সবসময় বাটি চচ্চড়িটা আবার আলুটা একটু ছাড়াতে হয়, এটা একটা। বাট ডিমটা তো কোনো ছাড়ানোর কোনো ব্যাপার নেই, সেদ্ধ করারও কোনো ব্যাপার নেই, জাস্ট ডিমটা ভেঙে দিয়ে দাও। তো এরকমভাবে মাথায় বুদ্ধি করে করে আমি মাঝে মাঝে রান্না করি। আবার এই ডিম ভুজিয়াটা যদি কখনো রুটির মধ্যে মাঝখানে একটু দিয়ে একটু শসা পেঁয়াজ দিয়ে যদি খান, সেটাও কিন্তু বেশ ভালো লাগবে খেতে, মানে বেশ রোল রোল টাইপের ফিলটা হবে। তো আর একটু লেবুর রস যদি ছড়িয়ে দেওয়া যায় আরও ভালো লাগবে খেতে। আলটিমেটলি তো এটা ঘরেরই বানানো খাবার। তো যাই হোক, আজকের মতো এখানেই আমি শেষ করছি ভিডিওটা। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু আমাকে একটা করে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে ভিডিওগুলো দেখতে। তো চলুন আজকের মতো টাটা।